মুকুর শ্রুতিনাটক গোষ্ঠীর চুঁচুড়া ও দুর্গাপুর শাখার যৌথ উদ্যোগে আবৃত্তি ও শ্রুতিনাটক সন্ধ্যার আয়োজন হলো শহরে। Jalpaiguri শহরের সংস্কৃতি মনস্ক মানুষের উজ্জ্বল উপস্থিতি এবং আশীর্বাদ নিয়ে 18 মে সন্ধ্যায় Jalpaiguri শহরের সুভাষ ভবনে মুকুর শ্রুতিনাটক গোষ্ঠী চুঁচুড়া ও দুর্গাপুর শাখার যৌথ উদ্যোগে আবৃত্তি ও শ্রুতিনাটক সন্ধ্যার আয়োজন করা হয়। এদিন মুকুর শ্রুতিনাটক গোষ্ঠী চুঁচুড়া তাদের তিনটি শ্রুতিনাটক হরতাল, গুড টাচ ব্যাড টাচ, অভিশপ্ত 15 মিনিট ও শ্রুতি দৃশ্যায়ন কথা মানবী ভাষ্য পরিবেশন করেন। পাশাপাশি Jalpaiguri শিলিগুড়ির সাংস্কৃতিক সংস্থা Jalpaiguri রূপায়ণ কিশলয় স্বর আবৃত্তি চর্চা কেন্দ্র তাদের অনুষ্ঠান পরিবেশন করেন। প্রতিটি অনুষ্ঠান তাদের নিজ নিজ ক্ষেত্রে প্রশংসার দাবি রাখে। মুকুর শ্রুতিনাটক গোষ্ঠীর চুঁচুড়ার কর্ণধার জ্যোতির্ময় চক্রবর্তী জানান, শ্রুতি নাটকের প্রচার আর প্রসারের জন্য বিভিন্ন জেলায় শিল্পীরা যারা শ্রুতি নাটকের কাজ করে চলেছেন তাদের সঙ্গে একটা মেলবন্ধন তৈরি করার জন্য এই সন্ধ্যার আয়োজন। পাশাপাশি জলপাইগুড়ির শিল্পীদের প্রতিটি অনুষ্ঠানের প্রশংসা করেছেন তিনি। তিনি বলেন, ভবিষ্যতে আবারও এই সাংস্কৃতিক মনস্ক শহরের অনুষ্ঠান করতে আসার ইচ্ছে রইল। শনিবারের এই অনুষ্ঠান দেখতে দর্শকাসন ছিল পরিপূর্ণ। এদিন জ্যোতির্ময় বাবু আর কি কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে জ্যোতির্ময় চক্রবর্তী।
আপনার নামটা বলুন।
আমার নাম জ্যোতির্ময় চক্রবর্তী।
বলছি, আজকে কি হচ্ছে, কি ব্যাপার উপর অনুষ্ঠানটা যদি বলেন।
আমাদের সংস্থার নাম হচ্ছে মুকুর শ্রুতিনাটক গোষ্ঠী। আমরা চুঁচুড়ো এবং দুর্গাপুর এই দুটি শাখা আছে আমাদের। মূলত শ্রুতিনাটক চর্চাই হচ্ছে আমাদের কাজ। আমরা এবার 9 বছরে পড়েছি। আমরা Jalpaiguri শহরে এই প্রথমবার একটি শ্রুতি নাট্য সন্ধ্যার আয়োজন করেছি সুভাষ ভবনে, এবং অবশ্যই জলপাইগুড়ির শিল্পীদেরকে সঙ্গে নিয়ে এবং আমাদের কাজ নিয়ে এবং জলপাইগুড়ির দর্শকদেরকে সঙ্গে নিয়ে, কারণ আমাদের মনে হয়েছে যে শ্রুতি নাটকের প্রচার এবং প্রসারের জন্য আমাদের বিভিন্ন জেলায় যে সমস্ত শিল্পীরা কাজ করছেন তাদের কাছে যাওয়া প্রয়োজন এবং আমাদের কাজ এবং তাদের কাজের মধ্যে একটা মেলবন্ধন ঘটার প্রয়োজন। সেই জন্যেই আমরা এই দূরত্বকে উপেক্ষা করেও বিভিন্ন জেলায় এই আয়োজন করছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আজকের এই Jalpaiguri শহরে শ্রুতিনাট্য সন্ধ্যার আয়োজন করেছি মুকুরের পক্ষ থেকে।
বলছি, এখন মঞ্চ নাটকের পাশাপাশি কি আপনারা শ্রুতি নাটক করেন নাকি শুধু আপনারা শ্রুতি নাটক?
না, আমাদের মূল বিষয়, চর্চার বিষয় শ্রুতি নাটক এবং বেতার নাটক। আমি নিজে বেতার নাটকের সঙ্গে যুক্ত, মানে বেতার নাটক শিল্পী, এবং তার পাশাপাশি শ্রুতি নাটক, এবং এর পাশাপাশি আমরা একটা কাজ শুরু করেছি কবিতা, নাটক এবং আঙ্গিক কোরিওগ্রাফি, যেটা আজকের এই অনুষ্ঠানেও মঞ্চস্থ হবে, শ্রুতি দৃশ্যায়ন আমরা বলছি, সেটা নিয়ে আমরা একটা কাজ শুরু করেছি এক্সপেরিমেন্টাল, যেখানে কবিতাও থাকবে, যেখানে নাটকের ডায়ালগও থাকবে, কোরিওগ্রাফিও থাকবে। এইভাবে আমরা একটা মানে পরীক্ষামূলক কাজ শুরু করেছি।
আপনার অনেক অংশগ্রহণ করেছে।
জলপাইগুড়ির তিনটি দল অংশগ্রহণ করেছে, শিলিগুড়ি থেকে একটি দল অংশগ্রহণ করেছে। কারণ আমরা যে শহরে করতে এসেছি সেখানকার শিল্পী বন্ধুদের নিয়েই তো আমাদের কাজ, ঠিক তাদের কাজ শুনবো আর নিজেদের কাজটা তাদের কাছে পৌঁছে দেব। এবং অনেক দর্শক বন্ধুরা এসেছেন, এটাই আমরা কৃতজ্ঞ। আশা করি আমরা তাদের কাছাকাছি পৌঁছতে পেরেছি। আগামী দিনে নিশ্চয়ই আবারও এরকম অনুষ্ঠান করার সুযোগ আসবে আমাদের কাছে।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।